নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্টস করছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো বন্ধুরা প্লিজ ঝটপট সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, নাহলে কিন্তু নোটিফিকেশান যাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটুখানি প্লাস্টিকটাকে ঠিক করে নিলাম। তো তোমরা জানোই যে আমি কেন প্লাস্টিকটা দিই, সেটা হচ্ছে পুপুন খাবার দাবার জল টল সব ফেলছে এই বিছানার মধ্যেই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি বিছানা তোলা শুরু করে দিয়েছি, ব্লগটাকেও একদম সকাল থেকে শুরু করেছি। তো এদিকে দেখতে পাচ্ছ সব কিছু গুটিয়ে রাখলাম, কারণ ভালো করে তুলবো বলে বিছানাটা। আর এদিকে একটু বরমশাই উঠিয়ে রেখেছিল, তো জানোই যে বরমশাই উঠালে কীরকম থাকে আর আমি উঠালে কীরকম হয়। হ্যাঁ অবশ্যই মিলেমিশে করি কাজ, হারিয়ে যেতে নাহি লাজ, এই হচ্ছে ব্যাপার বলো, মিলেমিশেই তো করতে হবে। আর আমি বরের সাথে কিন্তু এই যে বকবকানিটা চলছেই আর কি বলতে পারো, এটা বলছি ওটা বলছি সেটা করছি, এরকম একটা বকবকানি আমার থেকেই যায়। আর কোলবালিশের কাভারগুলো বলেছি তোমাদেরকে ওগুলো ধুতে দিয়েছি, তো ধুতে দেওয়া হচ্ছে শুকোয়নি এখনও, তো কারণ অনেকটা লেটে দেওয়া হয়েছিল, এখন অবশ্য শুকিয়েও গেছে, কারণ সারা রাত্রে শুকিয়ে গেছে। তো আমি ভাবলাম যে রৌদ্র দিয়ে তারপরে রেখে দিব, লাগাবো না, কারণ আমি বাড়ি যাব তোমাদেরকে বলেইছি, তো তারপরে এসে লাগাবো। আর সব কোলবালিশ টালিশগুলো আমি সব একদম ইসেতে রেখে দিব, খাটে ঢুকিয়ে রেখে যাব। তাহলে কি হবে বলো, একটু সুবিধা হবে, জিনিসগুলো এসে ঝটপট লাগিয়ে নিতে পারবো। তাহলে আর আমার ধোয়াধুয়ি করতে হবে না, শুধু বেডশিটটাকে পাল্টে নেবো বাস, তারপরে একদম ঝকঝকে তকতকে থাকবে আর কি বলতে পারো। আর কোথাও গেলে যে ঘরের পরিস্থিতি কি বলবো, আর সেই দুঃখে কোথাও যেতেই ইচ্ছে করে না। কেন বলো তো, যে ঘরটার পরিস্থিতিটা এতটা খারাপ হয় না, তখন মনে হয় না যে কোথাও থাকি। আর ছেলে মানুষকে আর এত ভালো করে ঝাড় দেওয়া, ঘর মোছা, ঘর ই করা, এগুলো করতে পারে? ওগুলো কোনো কিছু পারে না। তো তা বুঝতেই পারো তো ঘরের পরিস্থিতিটা কি হয়। তো ওর জন্যই আরোই আমার মনটা চায় না যে যাই। হ্যাঁ একদিনের জন্য ঠিক আছে, আর এর থেকে বেশি থাকলে ঘর একদম মানে কী যে হবে সেটা বলা বড় মুশকিল। আর একটা দেখো কোলবালিশের কাভার এখানে এসছে, আর একটা অন্য জায়গায় আছে। আর এটা হচ্ছে পুপুনের 15 আগস্টের জামাটা। তো ভাবলাম জামাটাকে তুলে রাখবো, জামাটা এখনও অন্তত আপাতত লাগছে না। তো দেখলেই ওড়নাটা নিয়ে অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম, চিন্তা ভাবনা করার পরে ভাবলাম যে না সেটা ধুয়েই দিই না, ওটা রেখে গেলাম, ধুয়ে তারপরে উঠিয়ে রেখে যাব তো ভালো হবে। তো এখানে খাটের মধ্যেও কিছু জিনিস ঢোকালাম, আর কিছু জিনিস আবার দুপুরবেলা আলমারিতেও ঢোকাবো। এই হচ্ছে আমার কাজকর্ম, বুঝতেই পারছো তো যে কী কী কাজ আমার চলে। তো পুপুনকে তো মুখ ধোয়ানো হয়ে গেছে, তো এখন আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে রুটিটা ভাজবো, আর এদিকে হচ্ছে দুধ বসিয়েছি, তো দুধটা জাল হবে, ছানা বানাবো, আর এদিকে রুটিগুলো হবে। আর একটা দেখো রুটি সেঁকে নিলাম, কেন একটু অসুবিধা হচ্ছিলো তার জন্য একটু রুটিটা হালকা সেঁকে এখন দুটোই দিয়ে দিব। এই হচ্ছে ব্যাপারটা, মানে কি দেওয়ার সাথে সাথে কেন যেন একটা চিপকে ধরে আটকে গেল, তো সেই জন্যই আর কি আমি করলাম না আর কি, রেখে দিলাম আর কি। রেখে দিয়ে তারপরে একসাথে করে নিলাম। মানে এক এক দিন এক এক রকমভাবে কাজ করছি, মানে কি বলবো আর। তো যাই হোক বন্ধুরা, কাজগুলো তো করতেই হবে। তো বন্ধুরা একটু সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। তোমরা দিচ্ছ না বলে এগোতে পারছি না। বলেছিলাম যে হ্যাঁ, এখন আমি অনেকগুলো ইউটিউব ঘাটাঘাটি করে দেখলাম যে হ্যাঁ, কিছুদিন থেকে নাকি ভিউজটা একদমই ডাউন হয়ে গেছে। তো কিসের জন্য ডাউন হয়েছে জানি না, শুনলাম। তো যাই হোক, হ্যাঁ আমারটাও এখন একটু একটু ঠিক হয়েছে। যাই হোক, এভাবেই যেন একটু এগিয়ে যেতে পারি। তোমরা একটু ভালোবাসা দিয়ে যাও, আর একটু দাও, কমেন্ট করো, বলো ভিডিওগুলো কেমন হচ্ছে। তো অবশ্যই চেষ্টা করব ভিডিওগুলোকে আরও সুন্দরভাবে তৈরি করার জন্য। চেষ্টা তো অবশ্যই করছি। দেখো অনেকটা কষ্ট করেই ভিডিওগুলো বানাচ্ছি, ছোট্ট একটা বাচ্চা নিয়ে ভিডিওগুলো বানাচ্ছি। তো তোমরা বলবে তা কেন বানাচ্ছ, এই যে শখের দাম লাখ টাকা, এটাই হচ্ছে কথা বলো। শখ এরকম একটা জিনিস। তো আমার হচ্ছে সেই ব্যাপারটা আর কি। লস হচ্ছে জানি, বুঝতে পারছি, প্রচুর নেট ভরতে হচ্ছে, নেটটার প্রয়োজন ছিল না আমার, অল্প নেটে হয়ে যেত, তবুও আমি করে যাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। বলেছি না, শখের দাম লাখ টাকা, এই লস করেও চলছে আর কি। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু এদিকে জল গরম হয়ে গেছে, তো বাটিগুলো পরপর ধুয়ে নেব। সারি সারি বাটি আছে দেখতে পাচ্ছ, এই যে বড় বাটিটা এটা দেবো এখন। তো তারপরে দুপুরবেলা তো আবার এই বড় বাটিটাই যাবে, আবার বিকেলবেলাতে ছোটো বাটিটা যাবে, রাত্রেবেলা হটপটটা যাবে। এই হচ্ছে আমার ধাপ ধাপ করে কাজগুলো এগিয়ে যাওয়া আর কি। তো দেখতেই পাচ্ছ কাজগুলো কী করে করি। আর এদিকে দেখো রুটি কিন্তু আমি গরম জল দিয়ে ধুয়ে নিলাম। তো এখন দুধটা দিয়ে দিচ্ছি, কারণ দুধটা দিয়ে দিলে এখন গরম দুধটা দেওয়া থাকলে কি নরম হয়ে যাবে রুটিটা, সাথে সাথে চটকে যাবে। তো এখন কিছুক্ষণ থাকবে, থাকার পরে বরমশাইকে দেখো ছানা দিচ্ছি, আর হচ্ছে চিনি দিচ্ছি, কলা দিব। তো সবটা এখন আর শেয়ার করা হয় না, সেরকম সাজানো গোজানো হচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। মনটা কেন জানি না উঠে যাচ্ছে এই আর কি, এত গরম লাগছে দেখে আমি একটু রাখলাম। তো ভাবলাম পরে জলটাকে ঝরা দিয়ে নিব, ঝরতে থাকুক, মানে চেপে নিব, একটু চেপে নিলে জলটা একদম চলে যায়। তো হয়ে গেছে, আমার একটু চিনি দিয়ে দিলাম। অনেকদিন ভাবে এরকম খাবে, অনেকদিন বাদে আর কি এরকম খাবে, অনেকদিন থেকে কিন্তু এরকম খাওয়া হচ্ছে না, বরমশাই এরকম দিচ্ছে না। আমি দেখোই তোমরা আমি কীভাবে দেই ওকে খাবার দাবারটা। আর এই যে দেখো এসে একটু শুয়ে আছে আর বলছি কেন জানি না ইচ্ছেই করছে না কাজ করতে। তো তারপরে চলে আসলাম কলতলার কাজটা করতে। তো কলতলায় যে কী কাজ থাকে তো তোমরা সেটা জানোই যে বন্ধুরা, এখন আমি কি করব সেটা হচ্ছে বেশি কিছু নেই, শুধু জামা কাপড়গুলোকে ভেজাবো। তো অনেকগুলো জামা কাপড় জমে আছে, তো ওইগুলো সব ভিজিয়ে রাখবো। আর একটাই আছে পুপনের বাটি, সেই বাটিটাকে ধুয়ে নেব, আর তো কাজ নেই। আর বাসনগুলোকে সব সাইড করে একদম গুছিয়ে রাখবো, যেন মাসি এসে কোনো রকম সমস্যা না হয়, কারণ উনি ঝটপট ধুয়ে চলে যাবে। কারণ যেগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ এগুলো রোজ দিন আমরা জামা কাপড় একদম সার্ফ দিয়ে ভালো করে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে জামা আর বাসনগুলো সব এঁঠো নোংরা সব ফেলে পরিষ্কার করে জল দিয়ে ডুবিয়ে রাখি। রাখার পরে মাসি ঝটপট আসবে, এসে এগুলো ধোয়া কাচা করবে, করে উপর ঘরগুলো সব মুছবে, বাস মুছে দিয়ে চলে যাবে। এই এতটুকু কাজ, এই এতটুকু কাজের জন্য আমরা বেশ আরাম আয়েশ করে কাটাচ্ছি। এই কাজটা করলে একটু চাপ হতো ঠিকই।
তো আছে যেহেতু করবেন আর কি। আর আমি কিছুটা জামা কাপড় আজকে ধুয়ে নেব, কারণ অনেকগুলো জামা কাপড় হচ্ছে, তো হালকা যেগুলো পুপনের ন্যাকড়া ঠ্যাকড়া আছে মুখ টুক ধোয়ার মোছানোর, ওগুলোকে আমি ধুয়ে নিব। তো ভাবলাম যে নয়তো বেশি জমে যাবে আর অনেকটা বেলাও।
সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে যে দেখতে পাচ্ছ ব্লগটা শুরু করলাম। পুপনে স্নান হয়ে গেছে, এখন বাজে 12টা, তো ওকে খাওয়াবো একটু বাদে, একটু এখন খেলো খেলো করবে, তারপরে খাওয়াবো। আর এই যে দেখো সকালে স্নানের পরে আমি কিচ্ছু করিনি আর কি, এখন জাস্ট একটু ক্রিমটা দিলাম শুধু, আর কিচ্ছু নয়। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে।
তো হয়ে গেল, অনেক দিন বাদেই ইন্ট্রো দিলাম, বেশ ভালোই লাগলো। দিলে কিন্তু ভালোই লাগে, দেই না বলেই ভালো লাগছে না। এই হচ্ছে সন্ধেবেলা দেখো চলে আসলাম পুপনের পড়াশোনা। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে আরেকটা নতুন ব্লগ।